এ বন্ধু।
আরে তৌফিক বন্ধু, কবে বাড়ি আসলি?
এটা পরশু দিন এসছি। তা তুই এরও কি করছিস?
কি আর করবো বন্ধু, তুই তো বিদেশে গিয়ে পাল্টে গেলি। আমি এদের কাঠের মিলে কাজ করি, লেবারের কাজ।
তা তোর এরও কদিন কাজে লাগা হইলো?
কতদিন হবে আবার, তুই কাজে গেছিলি তারপরে পরে লেগে পড়েছি এর কাজে। দিয়ে বন্ধু, তোর এখন কাজকর্ম কেমন চলছে?
কাজকর্ম আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
ভাইজান, 10টা টাকা দেন না।
এই ফকিনির বাচ্চা।
ওরে আল্লাহ গো।
এই ফকিনি, তুই আমার গায়ে হাত দেওয়ার সাহস কি করে পেলি?
আরে বন্ধু, তুই এই অন্ধ ছেলেটাকে ধাক্কা কেন মারলি? অন্ধ মানুষকে কেউ এমনি ধাক্কা মারে? লাগেনি তো বাবু? এ তৌফিক বন্ধু, তো ধাক্কা কেন মারলি অন্ধ ছেলেটাকে?
না।
আর বলিস নি, এদের এটা অভিনয়।
না বন্ধু, তুই কথাটা ভুল বলছিস। শখ করে কেউ কোনোদিন কানা সাজে? এলা বাবু, এই 10 টাকাটা তোমার কাছে রাখো, যাও, হ্যাঁ সাবধানে যেও।
আরে ওদের এটা অভিনয়।
না বন্ধু, ওদের ওইটা অভিনয় নাই।
আরে বন্ধু, তো অসব ছাড়, আজকে বিকালে বাইকে করে ঘুরতে যাবো, তো কাজটা সেরলে।
ঠিক আছে, তাই হবে।
ঠিক আছে, তাহলে আমি এখন আসছি।
ঠিক আছে বন্ধু, যা, আমার একটু কাজ আছে, কাজটুকু সেরে নিয়ে তুই বিকালের দিকে ঘুরতে যাব।
বন্ধু, প্রতিদিন তো আমি চালাই, আজকে তুই চালা।
না, তুই চালা।
না, তুই চালা।
আমি চালাবো বলছিস?
হ্যাঁ, তুই চালা, প্রতিদিন তো আমি চালাই।
ঠিক আছে। কতদিন পর গাড়ি চালাচ্ছি, কবে চালাচ্ছি ঠিক নাই। চাপ।
চ তাহলে।
হয়েছে বন্ধু?
হ্যাঁ, চ।
ঠিক আছে, তাহলে যাচ্ছি।
দেখি ডাক্তারবাবুকে ফোনটা করি। হ্যালো ডাক্তারবাবু, আমার ভাইরা কেমন আছে?
হ্যাঁ, যে বাইক চালাচ্ছিল তার অবস্থা একটু ভালো আছে, আর যে বাইকের পেছনে বসেছিল তার অবস্থা খুবই সিরিয়াস।
ডাক্তারবাবু, আমার ভাইকে বাঁচাইতেই হবে, যত টাকা লাগে আমি দেবো।
আর টাকা দিয়ে কোনো কাজ হবে না, আমরা অনেক চেষ্টা করেছি তবুও কিছু হয়নি। আপনারা আল্লাহর কাছে দোয়া করেন, পারলে ইনি বাঁচাতে পারবেন।
দেখো, দুদিনের এই দুনিয়ায় টাকার অহংকার করে কোনো লাভ নেই, কারণ টাকা তুমি কবরে নিয়ে যেতে পারবা না। আর হ্যাঁ, টাকা যতটুক পারবা আল্লাহ রাস্তায় দান করো। আর একটা কথা মাথায় রাখবা, টাকা দিয়ে কিন্তু সব হয় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।